এজন্য আল্লামা দিলওয়ার হুসাইন সাইদি তিনি ক্ষমতায় বসেন নাই, এরপরও প্রত্যেকটি যুবকদের নয়নের মণি হয়ে, প্রত্যেকটি বৃদ্ধ বাবাজির নয়নের মণি হয়ে, কোরআনের পাখি হয়ে সারা জীবন আমার আপনার বাংলাদেশে কোরআনের পাখি হয়ে তিনি পরিচিত থাকবেন কিনা? জোরে বলেন, আরো জোরে বলেন, থাকবেন কিনা? আর আমাদের দেশের ফেসিবাদী শেখ হাসিনা ক্ষমতায় থেকেও, সতেরো বছর ক্ষমতায় থেকেও, হুসাইন মোহাম্মদ ইরশাদ ক্ষমতায় ছিল, দেশ থেকে পলায় যান নাই। বেগম জিয়া ক্ষমতায় ছিল, দেশ থেকে পলায়ন করে যান নাই, ক্ষমতা ছেড়ে দিয়েছেন, কারাগারকে তেনারা বরণ করেছেন। এরপরও ফেসিবাদী হাসিনার মতো লেজ গুটাইয়া ভারতের জমিনে পালায়া যায় নাই, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এজন্য বলে যেতে চাই, আওয়ামী লীগকে আর কোনোদিন এই দেশে ক্ষমতায় আসতে দেওয়া হবে? আরো জোরে বলেন, ক্ষমতায় আসতে দেওয়া হবে না। এই জন্য জোড়া যখন ওরা উকি ঝুঁকি মারবে, যদি চট করে ঢোকার চেষ্টা করে, আপনারাও ফট করে ধরে ফেলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? সমস্যা হলে আমার হবে, আপনাদের তো হবে না, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনের আওয়াজ হবে, হকের আওয়াজ হবে। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, আলেম ওলামা যেখানে, কোরআন নাই যেখানে, হাসিনা যেখানে, মোদি যেখানে, ওবায়দুল কাদের যেখানে, হাসান মাহমুদ যেখানে, লিল্লাহি তাকবীর। হাতগুলো একটু মেহেরবানি করে লারা দেন, যাদের ঘুম ধরছে ভেঙে যাবে। লারা দেন, লারা দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আল্লাহ।